আসসালামু আলাইকুম বন্ধুরা, ইটালি থেকে আমি সুবাইলি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে যারা নতুন ইটালিতে আসবেন কিংবা ইটালিতে বর্তমানে আপনারা আছেন, আপনাদের প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ আজকের এই আপডেটটি। বর্তমানে ইটালি থেকে নতুন যে নিয়ম করা হয়েছে সেখানে বলা হয়েছে যে ইটালিতে যারা নতুন আসবে, আসার পর যদি কোনো কেউ মালিকের কাছে না গিয়ে কিংবা মালিকের কাছে তারা ইচ্ছাকৃতভাবে কিংবা মালিক খুঁজে না পেয়ে ইটালির কোস্তরাতে গিয়ে যদি আপনার এজেলেম কেস মারে, তাহলে তাদের মাত্র বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে তাদেরকে আপনার কমিশন দেওয়া হবে। যদি কমিশনে পাশ করে তাহলে ইটালিতে থাকবে, আর যদি কমিশনে পাশ না করে তাহলে তাদেরকে আপনার পাঠিয়ে দেওয়া হবে আলবেনিয়াতে। আলবেনিয়াতে যে আশ্রয় কেন্দ্র খুলেছে সেখানে কিন্তু আপনার মূলত এখন বর্তমানে বাংলাদেশি কিংবা বিভিন্ন দেশের লোক কিন্তু সেখানে পাঠানো শুরু করেছে এবং এটি পাঠাবে আপনার, যেহেতু নতুন নিয়ম করা হয়েছে ইটালি থেকে, এটি কিন্তু আপনার মূলত একেবারে বন্ধ ছিল এবং সেখানে যাতে না পাঠায় এটা নিয়ে কিন্তু অনেক কথা বলা হয়েছে, অনেক কিছু অনেক চেষ্টা করা হয়েছে যে যারাই আপনারা আমরা যারা ইটালিতে আছি কিংবা ইটালিতে আসবো, নতুন পুরান যারাই আছি না কেন, কাউকে আলবেনিয়ায় পাঠানো হবে না। কিন্তু এখন আবার কিন্তু পাঠানো শুরু হয়েছে। এখন বর্তমানে বিভিন্ন দেশের মানুষের কারণে ইটালির সরকার কিংবা বিভিন্ন ইউরোপিয়ান দেশগুলো কিন্তু এই বিষয়টাকে প্রাধান্য দিয়েছে যে আলবেনিয়াতে যেতে পাঠায়। তো যাই হোক, আসলে এই বিষয় থেকে আপনারা সবাই একটু সাবধানতা অবলম্বন করবেন এবং যারা ইটালিতে দীর্ঘদিন যাবত আছেন এখন পর্যন্ত আপনাদের কমিশন আসে নাই, মূলত যারাই আপনারা দুই হাজার তেইশ সালের মে মাসের আগে ইটালিতে আসছেন কিংবা কেস মারছেন, আপনারা যেখানে আছেন যেভাবে আছেন আপনারা থাকেন, আপনাদের কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না আশা করি। যারাই আপনারা এখন পর্যন্ত অপেক্ষায় আছেন যে আপনাদের কমিশনের অপেক্ষায়, হ্যাঁ এখন পর্যন্ত কমিশন আসে নাই, আপনারা ভয়ে আছেন যে আমাদের কি হবে, কিংবা প্রথম কমিশন চলে গেছে কিন্তু আপনার দ্বিতীয় কমিশনের জন্য আপনারা অপেক্ষা করতেছেন, এরকম অনেকেই কিন্তু আছেন ইটালিতে বর্তমানে। তো আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যে যেখানে আছেন ভালো একটা কাজ ধরেন, কন্ট্যাক্ট কন্ট্যাক্টে কাজ করেন, যাতে ভালো একটা কন্ট্যাক্টে কাজ করতে পারেন সেরকম একটি ব্যবস্থা করে আপনি কাজ করতে থাকেন, আপনার কোনো ভয় নাই ইনশাল্লাহ, ইটালি থেকে আপনাকে পাঠানো হবে না। কিন্তু এবং যারা দুই হাজার তেইশ সালের মে মাসের পরে ইটালিতে আসছে কিংবা ইটালিতে এসে কেস মারছে, মূলত তাদের কিন্তু একটা ভয়ের একটি আশঙ্কা রয়েছে যে তাদেরকে অনেকের আছে কমিশন এখন পর্যন্ত আসে না, অনেকের আছে কমিশন আসছে, যাদের কমিশন আসে নাই তারা এখন পর্যন্ত আপনারা একটু সতর্ক থাকবেন। এবং আপনারা যে যেখানে আছেন প্রত্যেকের জন্য আমি বলতে চাই আপনারা ভালো একটা কন্ট্যাক্ট এবং ভালো একটা কাজ করার চেষ্টা করেন, আপনারা এখনো সময় আছে, এটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কাজে আসবে আপনাদের পরবর্তীতে, তখন আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকের মতো আমার কাছে। এবং বন্ধুরা, সবার সর্বশেষ আপনাদেরকে বলে দিতে চাই যে বর্তমানে দুই হাজার ছাব্বিশ সালে যারা ইটালিতে নতুন করে আবেদন করেছেন, মূলত আপনাদেরকে নিয়ে পরবর্তী যে ভিডিওটা ভিডিওতে আসতেছে সেই ভিডিওতে আপনাদেরকে নিয়ে কথা বলা হবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলের জন্য শুভকামনা করে যে যেখানে আছেন, আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।